বন্ধুরা, বাইক মানে গতি, শক্তি আর অ্যাডভেঞ্চারের নাম। কিন্তু কিছু বাইক আছে যেগুলো শুধু চলার জন্য নয়, বরং মানুষের কল্পনা আর ইঞ্জিনিয়ারিং দক্ষতার চরম উদাহরণ। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী পাঁচটি বাইক সম্পর্কে। ডজ টমাহক। দুই হাজার তিন সালে আমেরিকান কোম্পানি ডজ এই বাইকটি উন্মোচন করে, যা মূলত একটি কনসেপ্ট বাইক ছিল। এতে ব্যবহৃত হয়েছে eight point three litre V ten Dodge Viper engine, যা সাধারণত গাড়িতে ব্যবহার করা হয়। ইঞ্জিন শক্তি প্রায় পাঁচশো হর্স পাওয়ার। এর সর্বোচ্চ গতি বলা হয় চারশো কিলোমিটার প্রতি ঘন্টাকে, যদিও এটি কখনো আনুষ্ঠানিকভাবে রাস্তায় চালানো হয়নি। এর ডিজাইন চার চাকার মতো হলেও এটি মোটরসাইকেল হিসেবেই পরিচিত। ডজ টমাহক শুধু বাইক নয়, এটি হলো গতি আর শক্তির প্রতীক। Triumph Rocket three. British motorcycle brand Triumph তৈরি করেছে এই দৈত্যাকার বাইকটি। এতে আছে পঁচিশশো সিসি ইনলাইন থ্রি ইঞ্জিন, যা পৃথিবীর সবচেয়ে বড় প্রোডাকশন বাইক ইঞ্জিন। শক্তি প্রায় একশো পঁয়ষট্টি হর্স পাওয়ার, টর্ক দুশো একুশ নিউটন মিটার, যা বাইকটিকে নিমিষেই তীব্র গতিতে তুলে আনে। ওজন প্রায় তিনশো কেজি, কিন্তু উন্নত সাসপেনশন ও ব্যালেন্স সিস্টেমের কারণে নিয়ন্ত্রণ সহজ। যারা বিশাল ইঞ্জিন আর দীর্ঘ ভ্রমণ পছন্দ করেন, তাদের কাছে এটি স্বপ্নের বাইক। বস হস বিএস থ্রি। আমেরিকার বস হস মোটরসাইকেল তৈরি করেছে এই শক্তিশালী দানবটিকে। এতে ব্যবহৃত হয় শিভরোলেট ভি এইট ইঞ্জিন, যা মূলত গাড়ির জন্য বানানো। ইঞ্জিন সাইজ পাঁচ হাজার সাতশো সিসি থেকে শুরু করে আট হাজার দুইশো সিসি পর্যন্ত হতে পারে। ওজন প্রায় পাঁচশো কেজি। একে বলা হয় বাইক দুনিয়ার ট্রাক্টর। এর শক্তি ছয়শো হর্স পাওয়ারেরও বেশি, যা বাইক জগতে একেবারেই বিরল। বস হস হল বাইক প্রেমীদের জন্য শো অফ, শক্তি আর আমেরিকান সংস্কৃতির প্রতীক। Harley Davidson C V O limited. Harley Davidson সবসময়ই তাদের বড় আকারের ট্যুরিং বাইকের জন্য পরিচিত। সিভিও লিমিটেড হল তাদের লাক্সারি লাইন আপের একটি শীর্ষ মডেল। এতে আছে উনিশশো তেইশ C C Milwaukee eight one hundred seventeen engine, যা দীর্ঘ ভ্রমণে অবিশ্বাস্য আরাম দেয়। ওজন প্রায় চারশো কেজি। বাইকটিতে রয়েছে উন্নত navigation system, Bluetooth audio, heated handlebar, এমনকি যাত্রীদের জন্য আরামদায়ক ব্যাকরেস্ট। যারা দীর্ঘ ভ্রমণ, আরাম এবং স্টাইল একসাথে চান, তাদের জন্য এটি পারফেক্ট। ইয়ামাহা ভি ম্যাক্স।
প্রথমবার লঞ্চ হয় উনিশশো পঁচাশি সালে, আর এরপর থেকেই এটি ইয়ামাহার অন্যতম কিংবদন্তি মডেল হয়ে ওঠে। সর্বশেষ সংস্করণে আছে ষোলোশো উনআশি সিসি ভি ফোর ইঞ্জিন, যা অদ্ভুত এক্সেলারেশন দেয়। শক্তি প্রায় একশো সাতানব্বই হর্স পাওয়ার এবং ওজন তিনশো দশ কেজি প্রায়। এর মজবুত বডি, শক্তিশালী সাউন্ড আর গতির কারণে একে বলা হয় মিউজিক্যাল বাইক। ইয়ামাহা ভিম্যাক্স হল গতি আর স্টাইলের অনন্য সংমিশ্রণ। এগুলোই ছিল পৃথিবীর সবচেয়ে বৃহৎ পাঁচটি বাইক। এরা শুধু যানবাহন নয়, বরং মানুষের কল্পনা আর প্রযুক্তির এক একটি অনন্য সৃষ্টি। তোমাদের কাছে কোন বাইকটি সবচেয়ে পছন্দ হলো কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না।